মানুষের জীবন কখন কি ঘটবে এটা যদি মানুষ জানতোই, তাহলে হয়তো জীবনের যে প্রতি প্রত্যাশা, আকাঙ্ক্ষা বা আমাদের জীবন নিয়ে আমাদের এত পরিকল্পনা, সেগুলো করাই হতো না। তো যাই হোক, আমি যে জায়গায় বসবাস করি সেই জায়গাটা যথেষ্ট নিরাপদ, যথেষ্ট সিকিউর একটা প্লেস এবং কি বলবো, অনেক নিরাপদ। কিন্তু গত শুক্রবার এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যেটার পর থেকে এখন ভীষণভাবে আতঙ্কিত। আর এখন যেহেতু কারফিউর দিন চলছে, ভেবেছিলাম যে কারফিউর সময়গুলো নিয়ে কোনো ব্লগ তৈরি করব না, কিন্তু এখন মনে হয় যে এই স্মৃতিগুলো থাকুক, যে আমাদের জীবন কত রকমের অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত বিষয়ের ভিতর দিয়ে গিয়েছে। এটা হচ্ছে Bcsir, Bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের আবাসিক এরিয়া যেহেতু আমরা থাকি, এখানে যেহেতু আমার হাজব্যান্ড জব করে, তো এখানকার হচ্ছে ৮টা গাড়িকে পোড়ানো হয় এটা সায়েন্স ল্যাবে। তো সায়েন্স ল্যাব খুবই সেন্সিটিভ একটা জায়গা, সবাই জানে, এখানে গবেষণা করা হয়, গবেষণার সাথে সম্পর্কিত অনেক বিষয়, অনেক সেন্সিটিভ বিষয় আছে, আমরা সবাই কম বেশি জানি। এই জায়গাটা যদি আরও সঠিকভাবে প্রতিহত না করা হতো, পুলিশ এবং আমাদের যে সিকিউরিটি সিস্টেম, তারা যদি সময় মতো এই এখানকার যারা দুর্বৃত্ত হামলা করেছে, ৮টা গাড়ি মানে হচ্ছে প্রায় ৬-৭ কোটি টাকার উপরে হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে, যেটা কখনোই কাম্য নয়। কারণ সরকারি প্রতিষ্ঠানগুলো হচ্ছে যখন রাজনৈতিক পালা বদল হয়, তখন যখন যে সরকার আসে সেই সরকারের আমলেই কিন্তু এগুলো ব্যবহার করা হয় বা এই জিনিসপত্র ব্যবহৃত হয়। এটা কিন্তু কোনো নির্দিষ্ট দলের না, এই জিনিসটা ভাবা উচিত কেন। আর এই যে গাড়িগুলোর মধ্যে যে হামলা করা হয়েছে, তারা কিন্তু টোকাই টাইপের ছেলে পেলে। তো জানি না bangladesh এর ভাগ্যে কি আছে এবং আমাদের ভাগ্যে কি আছে। আমরা অনেক সময় চাই না রাজনীতি নিয়ে কোনো চিন্তাভাবনা, রাজনীতি নিয়ে কোনো কথা বলতে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের জীবনযাপন সাধারণ, আমরা চাই না কোনো ঝামেলা নিয়ে কথা বলতে, কিন্তু যখন ঝামেলাটা আমাদের জীবনের অংশ হয়ে যায় তখন তো কথা বলতেই হয়। এই যে যা কিছুই ঘটুক, কিন্তু রাষ্ট্রীয় সম্পদের ওপর যে হামলা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এবং সাধারণ মানুষের মধ্যে যে একটা আতঙ্ক তৈরি, আমার এমনও সময় গিয়েছে যে আমি বাসায় নর্মালি বাসার দরজা ওইভাবে তালা না দিয়েও আমি বা নিচে নেমে গিয়েছি, বা আমার কাছে মনে হতো আমরা খুবই সিকিউর প্লেসে থাকি এবং খুব নর্মালি কেপিআই এরিয়া মানে সংরক্ষিত এরিয়া, সংরক্ষিত এরিয়াতে আমরা সবাই কম বেশি নিরাপদই থাকি এবং বলা চলে নিরাপদ জায়গা। আর নিরাপদ জায়গার মধ্যেও এই যে ৮টা গাড়ি, এখানকার একটা গাড়ি হচ্ছে আমার প্রতিবেশী ভাইয়ার। তো কি বলবো, সব কিছু মিলিয়ে খুবই আপসেট। এবং কারফিউর যে পরিস্থিতিটা, এটা কখন কোন দিকে টার্ন করবে আমরা কিন্তু কেউই জানি না। তবে সবাইকে আহ্বান করব যে আসলে যে কোনো মতামতের পার্থক্য হতেই পারে আমার, আপনার, আমাদের সবার মধ্যে, কিন্তু এই ধরনের যে নাশকতামূলক কর্মকাণ্ড, এগুলো থেকে বিরত থাকা উচিত এবং সবাইকেই সেই ব্যাপারে বলা উচিত। কারণ রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে এগুলো কিন্তু কোনো নির্দিষ্ট ব্যক্তির না, কোনো নির্দিষ্ট দলেরও না। এগুলো যখন পালাবদল হবে, যখন অন্য আরেকজন সরকার আসবে, যখন যেই সরকার থাকে সেই সরকারই কিন্তু এগুলো ব্যবহার করে বা সরকারি যারা চাকরি করে তারা ব্যবহার করে। তারপর সবাই আমাদের কোয়ার্টার এরিয়া সবাই গেল হচ্ছে সেখানকার দেখতে, গাড়ি যে পোড়ানো হয়েছে এটা সবাই আবাসিক এরিয়া থেকে দেখানো দেখতে যায়। আমিও আমার সাথে আরও অনেক আপা ভাবিরা গিয়েছে। তো তারপর যখন আসছিলাম একটা আপার বাসা আমাদেরকে কফির দাওয়াত দিল। মানে আমরা যখন অনেক দেশ নিয়ে কথা বলছিলাম তো অনেকেই তো গিয়েছে, তো আপার বাসাটা খুব ভালো লাগলো। ভাবলাম যে একটু শেয়ার করি আমাদের কোয়ার্টারের বাসাগুলো কেমন হয়। অবশ্যই আপুর বাসার মতো সবার বাসা না, এক একজনের বাসা এক এক রকম। তো Bcsir Bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের আবাসিক এরিয়াটা দিনের পর দিন সুন্দর হচ্ছে, আরও সুসংগঠিত বলা যেটাকে, খুবই অর্গানাইজ হচ্ছে। আর এখন চারিদিকে হচ্ছে নাশকতা চলছে। এই সময়টাতেও অনেকের সাথে দেখা হলো। আর এখানে যে পরিবারগুলো থাকে bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের যে আবাসিক এরিয়ায় যারা বসবাস করে, এখানে সবাই পড়াশোনা গবেষণা এগুলো নিয়েই ব্যস্ত থাকে। সবার সাথে যে সবার খুব একটা যোগাযোগ হয়, সবার সাথে যে সবার দেখা হয় তাও কিন্তু না। এরকম একটা নাশকতামূলক ঘটনা ঘটার পর হচ্ছে অনেকেই বের হয়েছে, অনেকের সাথে দেখা হয়েছে। তো আমরা সবার সাথে সবাই কথা বলছিলাম। তো ওই আপার বাসায় গিয়ে একটু আড্ডা দিলাম, একটু কফি খেলাম। তারপর বাইরে যখন বের হয়ে আসলাম, দেখি বাইরে একটা ভীষণ সুন্দর চাঁদ। আর এত অসময়ে অন্ধকারে জেগে ওঠা এক ফুটো আশা যেটাকে বলে, খুব ভালো লাগছিল। বলে না যে ঘর থেকে বের হয়ে আল্লাহর রহমত দেখো। আসলে মন মানসিকতা এতই খারাপ, এই খারাপ সময়ে খারাপ সময়টাকে নিয়ে কোনো উদযাপন করার তো কোনো মানেই হয় না। কিন্তু তারপরও মানুষ তো, মানুষের মধ্যে মানুষ কিন্তু অনেক মৃত্যু পথযাত্রী অবস্থায়ও কিন্তু মানুষ বেঁচে উঠতে চায়। মানুষের আজীবন অকৃত্রিম প্রত্যাশা হচ্ছে সে বেঁচে থাকবে, তার বেঁচে থাকার প্রতি একটা অদম্য আকাঙ্ক্ষা থাকে। তো আমি বাসায় যাওয়ার পর রাতে ডিনার টিনার করে হচ্ছে আবার নিচে নামলাম। নিচে নেমে হচ্ছে বাইরের অন্ধকার আকাশ দেখছিলাম। বাইরে ফুটফুটে এত সুন্দর একটা চাঁদ উঠেছে, আমাদের কোয়ার্টারের পরিবেশটাকে একদম অন্যরকম করে দিয়েছে। আর এখন যেহেতু বাইরে কারফিউ চলছে, তো সবাই মাঠের মধ্যে কেউ আড্ডা দিচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ বা মাঠের মধ্যে শুয়ে আছে, শুয়ে শুয়ে এই চাঁদ দেখছে। আমার তো আসলে শোয়ার মতো কোনো পরিস্থিতি নাই, কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদটা দেখছিলাম আর ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিল। বলে না যে অনেক মন খারাপের মধ্যেও কিছু ভালো লাগার অনুভূতি থাকে, সেটা হচ্ছে মহান আল্লাহর যে সৃষ্টির প্রতি তাকালে সেই রহমতটা তৈরি হয়, ভালো লাগা তৈরি হয়, যে বেঁচে থাকার আকাঙ্ক্ষা তৈরি হয়। দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে কারোই মন ভালো থাকার কথা নয়, আমারও মন ভালো নেই। আর মন ভালো না থাকার পরিস্থিতিটা এমন যে কারোর সাথে কথা বলার মানসিক শক্তিটাও হারিয়ে ফেলেছি। তাই কি আর করার, অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়ে দূর আকাশের ওই চাঁদের সাথে কথা বলা ছাড়া আর কোনো উপায়ও নেই। তাই দূর আকাশের ওই চাঁদের সাথে মন প্রাণ দিয়ে প্রার্থনা করি আর মহান আল্লাহর কাছে বলি, খুব দ্রুত যেন বাংলাদেশের পরিবেশটা ভালো হয়ে যায়, বাংলাদেশের পরিস্থিতিটা ভালো হয়ে যায়, আর আমরা সবাই যেন আপনজনদেরকে নিয়ে নিরাপদে জীবনযাপন করতে পারি। আর এই ঘটনার মধ্যে যারা যারা প্রাণ হারিয়েছে তাদের সকল পরিবারের প্রতি রইল আমার সহানুভূতি, শ্রদ্ধা, এবং মহান আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন। এবং সবাইকে বলবো যে যার জায়গা থেকে নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।